আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর সবসময় অনেক বেশি ভালো থাকেন সেটা প্রত্যাশা করি। আমি Rony Hossain রোম ইটালি থেকে। আজকে আমরা শিখবো ইটালিয়ান ভাষায় এটো লেভেলের আরেকটি ক্লাস, সেটি হচ্ছে l'indicativo imperfetto, il modo l'indicativo imperfetto মানে কি অসম্পূর্ণ ক্রিয়া, অসম্পূর্ণ কাল। মানে হচ্ছে এইটা কিরকম, ইংরেজিতে ভাষায় হয়তো বা এটা আমাদের নেই, বাট ইটালিয়ান ভাষা রয়েছে। মানে হচ্ছে এটা আমাদেরকে শিখতে হবে ইটালিয়ান ভাষায়, কারণ এটার ব্যবহারটা অনেক বেশি, ইটালিয়ান ভাষা আমাদের প্রতিনিয়ত এটা ব্যবহার করতে হয়। সো আজকে আশা করি এই ক্লাসটির মাধ্যমে আপনারা খুব সহজভাবে ইল l'indicativo imperfetto ব্যবহারটা করতে পারবেন খুব সহজভাবে আজকে ক্লাসটির মাধ্যমে। সো সবার আগে আমাদের বুঝতে হবে যে আসলে এগুলা কি, কিভাবে কনজুগেট করতে হয়, তারপরে এগুলো কখন ব্যবহার করে। তো আশা করি আজকের এই ক্লাসটির মাধ্যমে আপনারা সবকিছু শিখতে পারবেন। যাই হোক, ইমপারফেক্টটি হলো, আমি যদি প্রথমে আপনাদেরকে একটু বুঝিয়ে নিই তাহলে হয়তো বা বোঝাটা অনেক সহজ হবে। সেটা হচ্ছে কোনো কিছু আপনি একটা সময় করতেন বাট এখন আর করেন না, সেগুলো হচ্ছে ইমপারফেক্ট। যেমন হচ্ছে আমি আমি হচ্ছে স্কুলে যেতাম, io andavo io andavo a scuola। আমি হচ্ছে আরবিক ভাষায় কথা বলতাম, io parlavo arabo, আমি আরবিক ভাষায় কথা বলতাম বাট এখন আর বলি না। তো যে কোনো কিছু যে তারপর হচ্ছে io guidavo la macchina, আমি হচ্ছে গাড়ি ড্রাইভ করতাম বাট এখন করি না হয়তোবা। মানে এই ধরনের কথাবার্তা যখন হচ্ছে আপনি বলবেন, মানে তখন হচ্ছে il modo l'indicativo imperfetto আপনাকে ব্যবহার করতে হবে। তো আমরা জানি সবাই যে ইটালিয়ান ভাষায় যে ভেরবোগুলো রয়েছে সেটা সাধারণত তিনটি গ্রুপের হয়ে থাকে এবং ভেরবোগুলোকে আমাদের যে রেগুলার ভেরবোগুলো রয়েছে সেগুলোকে আমাদের কনজুগেট করতে হবে এবং কনজুগেট করার প্রতিটা টেন্সের ক্ষেত্রে একটা নিয়ম রয়েছে। যেমনটা আমরা il presente indicativo, il passato prossimo ক্ষেত্রে আমরা শিখেছি, সেরকমটাও আজকে আমরা এই l'imperfettoর ক্ষেত্রে আমরা শিখব। তো এখানে একটা মজার ব্যাপার বিষয়টি রয়েছে, সেটি হচ্ছে যে এখানে তিনটি গ্রুপ থাকলেও কনজুগেট করার নিয়মটা কিন্তু একই রকম। এখানে শুধু হচ্ছে আপনার দুইটা লেটার বাদ যাবে, তারপরে কিছু জিনিস অ্যাড হবে প্রতিটা সাবজেক্টের উপর ডিপেন্ড করে। সো বাট বলে রাখি যে রেগুলার ভেরবোগুলোর ক্ষেত্রে কনজুগেটটার নিয়মটা সেম, বাট ইটালিয়ান ভাষায় কিছু ইরেগুলার গুরুত্বপূর্ণ ভেরবো রয়েছে, সেগুলো কিন্তু আমাদের শিখতে হবে, বাট সেগুলোকে আমরা নির্ণয় করতে পারবো না কোনো সূত্রের মাধ্যমে বা কোনো নিয়ম নেই। সো আমাদের সেগুলো মাথায় রাখতে হবে বা প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, তাহলে আমরা সেগুলো শিখতে পারবো। এনিওয়ে, যেটা আমাদেরকে এখন শিখতে হবে সেটা হচ্ছে verbo avere, যেটা একটা ইরেগুলার verbo but অনেক ইম্পর্টেন্ট, è un verbo molto importante. Quindi noi dobbiamo imparare prima di tutto il verbo avere. যাই হোক, আমাদের সবার আগে verbo avere শিখতে হবে। তো verbo avere come si, come si fa la coniugazione, কিভাবে কনজুগেট করে? Io avevo মানে হচ্ছে আমার, যাই হোক আমি সবগুলো শেষ করে নিই। Io avevo, tu avevi, lui, lei aveva, noi avevamo, voi avevate, loro avevano. মানে হচ্ছে কি, আমার ছিল, তোমার ছিলে, ছিল, তার ছিল, আমাদের ছিল, তোমাদের ছিল, তাদের ছিল।
এখন verbo হচ্ছে essere, un altro verbo molto importante come il verbo avere। আরেকটা verbo essere, সেটা হচ্ছে avere verbo মতোই অনেক ইম্পর্টেন্ট একটা verbo। যাই হোক, এটা কিভাবে কনজুগেট করে সেটা হচ্ছে io ero, tu eri, lui lei era, noi eravamo, voi eravate, noi era, um, loro eravano। মানে হচ্ছে আমি ছিলাম, তুমি ছিলে, আমরা ছিলাম, তোমরা ছিলে, তারা ছিল, এরকম ভাবে। তো এই দুইটা verbo হচ্ছে ইরেগুলার, এটা আপনি মনে রাখবেন। আপনারা স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন, আপনি যদি চান এটা হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, তারপরে হচ্ছে এটা আপনি একটু কয়েকবার দেখলে পরে আমার মনে হয় আপনার অটোমেটিকলি মাথার মধ্যে হচ্ছে সাবকনসিয়াস মাইন্ডে চলে যাবে, সো অনেক সময় মনে থাকবে আপনার, এটা দীর্ঘস্থায়ীভাবে মনে থাকবে। আর এখন আমরা শিখবো হচ্ছে রেগুলার ভার্বগুলো কিভাবে কনজুগেট করতে হয়, নিয়ম যেটা আপনারা যেটার জন্য ওয়েট করতেছেন, সেটা হচ্ছে তিনটা গ্রুপ থেকে আমরা তিনটা ভার্ব নিব, যদিও আসলে সেম নিয়ম, তারপরও আমরা শিখবো, একটা করে একটা করে দেখবো। প্রথমে আমি যে ভার্বটা নিতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক কমন একটা ভার্ব, ভার্ব পার্লারে, মানে হচ্ছে কথা বলা। যদি এটাকে আমরা কনজুগেট করি তাহলে হবে কি parlavo, parlavi, lui lei parlava, parlavamo, voi parlavate, loro parlavano। আপনারা কিন্তু জানেন যে ইটালিয়ান ভাষায় সাবজেক্ট ইউজ না করলেও হয়। সো আমি সাবজেক্ট ইউজ করছি কোনো সময়, কিছু সময় সাবজেক্ট ব্যবহার করতেছি না। সো বাট আপনারা এটা কিন্তু জানেন, আপনাদেরকে আমি বিগত ক্লাসগুলোতে শিখিয়েছি। যাই হোক, মানে কি আমি কথা বলতাম, তুমি কথা বলতে, সে কথা বলতো, আমরা কথা বলতাম, তোমরা কথা বলতে, তারা কথা বলতো। এটা হচ্ছে verbo regolare। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লাস্টের verbo parlare এটা হচ্ছে ইনফিনিট, মানে সম্পূর্ণ verbo। এখান থেকে আমরা লাস্টের দুইটা লেটার বাদ দিয়েছি, এর এ, তার পরিবর্তে আমরা প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে কিছু জিনিস আমরা অ্যাড করেছি, যেমন হচ্ছে বো, বি, বা, বামো, বাতে, বানো। প্রতিটা verbo রেগুলারের ক্ষেত্রে যখন আপনি imperfetto ব্যবহার করবেন সেম নিয়মটা আপনি ব্যবহার করবেন। That's it, nothing else, niente altro. Quindi dobbiamo scegliere un altro verbo dal secondo gruppo. আমরা আরেকটা verbo select করবো, সেটা হচ্ছে সেকেন্ড গ্রুপ থেকে, il verbo correre, un altro verbo molto importante. Come si fa la coniugazione? কিভাবে সেটাকে কনজুগেট করে? Correre মানে হচ্ছে হাঁটা বা দৌড়ানো, দৌড়ানো মানে correre মানে হচ্ছে দৌড়ানো, হাঁটা তো মানে হচ্ছে camminare। যাই হোক, এটাকে কনজুগেট করতে গেলে আমাদের কিভাবে করতে হবে, যেটা হচ্ছে io correvo, tu correvi, lui lei correva, noi correvamo, voi correvate, loro correva, correvano। মানে আমি দৌড়াতাম, তুমি দৌড়াতে, সে দৌড়াইতো, আমরা দৌড়াইতাম, তোমরা দৌড়াইতে, তারা দৌড়াইতো, এরকম। আরেকটা verbo সেটা হচ্ছে তিন নাম্বার গ্রুপ থেকে, সেটা হচ্ছে dormire, মানে হচ্ছে ঘুমানো। এটাকে কিভাবে কনজুগেট করে? Io dormivo, tu dormivi, lui lei dormiva, noi dormivamo, voi dormivate, loro dormivano। মানে হচ্ছে আমি ঘুমাতাম, তুমি ঘুমাতে, সে ঘুমাতে, আমরা ঘুমাতাম, তোমরা ঘুমাতে, তারা ঘুমাতো।
আপনারা এখন কিছু উদাহরণ দেখবো, উদাহরণ দেখলে পরে দেখা গেছে আপনাদের জিনিসটা আরো অনেক বেশি ইজি হয়ে যাবে। উদাহরণ কিন্তু আপনারা নিজেরা এখন অনেক বানাতে বানাতে পারেন, রাইট? ধরেন আমরা একটা যদি একটা কথা বলি, সেটা হচ্ছে ogni mattina io prendevo il caffè, মানে কি প্রতিদিন সকালে আমি কফি নিতাম বা কফি খাইতাম। যাই হোক, একটা সময় ছিল আমি প্রতিদিন সকালে কফি খাইতাম বা কফি নিতাম, বাট এখন কিন্তু আর সেটা করতেছি না। যে এইটা আমাকে imperfetto বলতে হবে। আপনাকে একজনে বললো যে vorresti un caffè? আপনি তখন বলতে পারেন guarda adesso non prendo più, c'era una volta ogni mattina prendevo il caffè, আমি এখন কফি খাই না, বাট একটা সময় ছিল প্রতিদিন সকালে কফি খাইতাম। তো এই ধরনের সেন্টেন্সে কিন্তু আপনাদেরকে imperfetto ব্যবহার করতে হবে। সো আরেকটা যদি আমরা উদাহরণ দেখি, সেটা হচ্ছে যে mia mamma mi parlava বা mi parlava না, এটা আমরা হচ্ছে একটা ইরেগুলার ভার্ব দেখতে পারি। Mia mamma mi diceva sempre, mia mamma mi diceva sempre মানে কি আমার মা আমাকে সবসময় বলতো। আমাদের মা বাবা আমাদের কিন্তু সবসময় একটা কথা বলে থাকে ছোটবেলায় বা এখনো বলে, সবসময় বলে, তাই না? তো আমরা অনেক সময় বলি যে আমার মা আমাকে সবসময় বলতো যে সবসময় অনেস্ট থাকবা, সবসময় সত্যি কথা বলবা। এরকম ভাবে কিন্তু আমাদেরকে বাবা মা আমাদের ছোটবেলায় অনেক কিছু হচ্ছে উপদেশ দেয়, আমরা অনেক কিছু আমাদেরকে শিখায়। সো আমরা যখন কারোর সাথে বলি যে আমার মা সবসময় বলতো যে এটা করো না, এটা করো না, এটা করো, এরকম ভাবে যে mia mamma mi diceva sempre, যেটা বলতো আপনাকে সেটা বলতে পারেন। সো এখানে diceva দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা verbo irregolare, verbo dire মানে হচ্ছে বলা, সেটা কনজুগেট করে হয়ে গেছে dicevo, diceva। So এটা আপনারা কনজুগেট করে আমরা আস্তে আস্তে শিখবো, সমস্যা নেই। তো আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, সেটা হচ্ছে এখন আমরা একটা noi vediamo un esempio con il verbo ausiliare, মানে auxiliary verb, verbo essere এবং avere আমরা একটা উদাহরণ দেখবো। এখন উদাহরণ দেখবো, সেটা হচ্ছে যেমন হচ্ছে quando ero piccolo non sapevo parlare italiano, মানে আমি যখন ছোট ছিলাম আমি ইটালিয়ান ভাষা বলতে জানতাম না বা বলতে পারতাম না। যাই হোক, তো এই ক্ষেত্রেও কিন্তু আমরা imperfetto ব্যবহার করবো। Quando ero piccolo, quando ero মানে হচ্ছে যখন আমি ছোট ছিলাম, piccolo মানে ছোট, quando মানে হচ্ছে যখন, আর ero মানে হচ্ছে ছিলাম। Quando ero piccolo যখন আমি ছোট ছিলাম, non sapevo মানে sapevo মানে হচ্ছে জানতাম না, parlare italiano Italian ভাষা বলতে। তো এরকম যদি আমরা আরেকটা দেখি, সেটা হচ্ছে যে quando avevo, quando avevo dieci anni sono venuto in Italia। যদি আপনি মেয়ে থাকেন বলবেন হচ্ছে sono venuto in, sono venuta in Italia, মানে আমার যখন দশ বছর বয়স ছিল তখন আমি ইটালিতে এসেছি। এখানে আপনারা হয়তো কনফিউশনে পড়তে পারেন যে কখন আমরা এরো ব্যবহার করবো, এখন কখন avevo। Verbo essere মানে হচ্ছে আমি ছিলাম, আমরা ছিলাম যখন থাকবে তখন হচ্ছে আমরা essere ব্যবহার করবো, যখন একটা ব্যক্তিকে মিন করবে। আর যখন আমার ছিল, আমি ছিলাম না বাট আমার ছিল, তখন verbo avere। আশা করি বুঝতে পেরেছেন verbo essere এবং avere ডিফারেন্টটা এবং imperfettoর ক্ষেত্রেও। তো যাই হোক, জানেন আপনাদের ক্লাসটি কেমন লেগেছে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটির শেষে আমার ভিডিওটির মধ্যে লাইক দিবেন, এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এবং অবশ্যই অবশ্যই আপনারা যারা il presente indicativo দেখেননি বা verbo conjugate করতে জানেন না, তাহলে কিন্তু অবশ্যই ডেসক্রিপশনে যেয়ে আগের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে এই ক্লাসটি বোঝা। যাই হোক, আগামী ক্লাস পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই কামনা করি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।